অনেকে মনে করেন আমাদের শুধুমাত্র অনলাইনে বেশি সেল করি, আবার অনেকে মনে করেন তাকওয়া অ্যাপারেলস শুধুমাত্র অফলাইনে বেশি সেল করে। তো আসলে কোনটা সেটা কমেন্টস করে জানান। অনেকে এই কোশ্চেনটা করেন। আজকে আপনাদেরকে আমি আপনাদের কিছু বিষয় নিয়ে, আপনারা যারা সরাসরি অফলাইনে চলে আসেন, আর অফলাইনে আসতে গেলে আপনার কী কী বিড়ম্বনার সৃষ্টি হয় এবং অনেকে বলেন যে ভাইয়া প্রপারলি সার্ভিস আমরা পাই না, সে বিষয় নিয়ে আমরা আজকে কথা বলার চেষ্টা করব আমাদের এখানেই একজন সম্মানিত স্টাফ এবং ইনচার্জ আমাদের দিদার সাহেবের সাথে। দেখি দিদার সাহেব অলরেডি মনে হয় ব্যস্ত আছে। আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আপনি লাইভে আছি, আমি রেকর্ড করতেছি আপনার পারমিশন ছাড়াই।
আচ্ছা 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 আচ্ছা।
তো আমি জিজ্ঞেস করতেছি আপনি কি করতেছেন বলেন।
আসলে আমাদের প্রোডাক্ট তো নিত্য নতুন কাস্টমার নিয়ে যায়।
ও স্টকগুলো ম্যানেজমেন্ট করতেছেন, আচ্ছা thank you.
হ্যাঁ হ্যাঁ, স্টক কি লাগবে না লাগবে। জি
ও আচ্ছা, এখন আমি কিছু কোশ্চেন রেখে আপনার অবশ্যই সময়টা নষ্ট করতেছি।
আচ্ছা
আমরা এমন টাইমে ভিডিওটা রেকর্ড করতেছি, আমরা যখন শোরুমটা ক্লোজ করি তখন আমাদের স্টকগুলো প্রত্যেকটা গ্যালারি একটু মিলাতে হয়, দেখা যায় আমাদের প্রোডাক্টগুলো আপডাউন যাতে না হয় এবং কোন কোন ডিজাইনের বেশি ডিমান্ড সেগুলোকে আমার আবারকে রিপোর্ট জমা দেয়, যাতে করে আবার ওই ডিজাইনগুলো আমরা রিপিট মারতে পারি।
জি।
তো আজকে আমাদের দিদার সাহেব উনি, আপনি কী দায়িত্ব আছেন একটু বলেন।
আচ্ছা, আমি তাকওয়া অ্যাপারেলে সম্মানিত ইনচার্জ হিসেবে রয়েছি, আপনাদেরকে সেবা প্রদান করি আর কি।
আচ্ছা, আমাদের ইনচার্জের দায়িত্ব হচ্ছে টোটাল ফ্লোরটা ফলো আপ করা এবং টোটাল যে হিউম্যান বা এইচআরের যে কাজগুলো আছে উনি এটাই করে থাকে। মানে সকল যারা এমপ্লয়ি আছে তাদেরকে দেখাশোনা করা এবং প্রত্যেকটা প্রোডাক্ট কোন প্রোডাক্টের ডিমান্ড কখন বেশি সে বিষয়ে আমাকে আপডেট দেয়।
জি
আচ্ছা, আমাদের আচ্ছা আমাদের আপনাদের একটা কিছু কমপ্লেন আছে, আমি কাস্টমারদের হয়ে বলতেছি।
আচ্ছা
তারা বলতেছে যে তারা প্রপারলি সপ্তাহে যখন শুক্রবার আসে তখন কিন্তু তারা প্রপারলি সার্ভিসটা পায় না। এই বিষয়ে আসলে কেন সার্ভিসটা পাচ্ছে না?
আচ্ছা, আমরা আসলে টোটালি প্রায় তেত্রিশ থেকে চৌত্রিশ জন আমরা স্টাফ রয়েছি তাকওয়া অ্যাপারেলে। তো শুক্রবারে দেখা যায় কি আমাদের কাস্টমার কিন্তু প্রচুর ভিড় হয়, যেহেতু শুক্রবার ফ্রাইডে অনেক ভিড় হয়। তো আমরা কিন্তু চৌত্রিশ জন আসলে প্রপারলি সত্যিকার অর্থে সার্ভিস দিতেও পারি না।
আচ্ছা
হ্যাঁ, কারণ হচ্ছে আমাদের লোকালয়, হ্যাঁ, কাস্টমার প্রায় অনেক কাস্টমার আসে, এত কাস্টমারের ভিড়ে আসলে সম্ভবই না।
আচ্ছা, আপনার কি মনে হয় যে শুক্রবারে এত ভিড়টা কেন পড়ে?
আর শুক্রবার আসলে মূলত ফ্রাইডে তো সবাই ছুটির দিন এই হিসেবে,
আচ্ছা, ছুটির দিন তো শনিবারও, কেন শুক্রবারই সবাই কেন আসে, এটার কারণ কি?
আর শুক্রবার তো আসলে পবিত্র জুমার দিন, হয়তোবা মনে করো যে এটা যেহেতু ব্যবসায়িক একটা লেনদেনের সিস্টেম, তাহলে শুক্রবার আসাটা হয়তো ভালো মনে করে আর কি কাস্টমার সময় কাস্টমার।
হ্যাঁ, আসলে প্রতিটা প্রতিষ্ঠানেই যখন প্রবলেমের কথা জিজ্ঞেস করে তারা কিন্তু তাদের যে দোষটা সেটা ঢাকার চেষ্টা করে।
জি জি আচ্ছা আচ্ছা
তো আসলে আমার প্রতিষ্ঠান, আমি সরাসরি খোলামেলা কথা বলতেছি, তো সেক্ষেত্রে আপনার আপনার রিকমেন্ড কি থাকবে যে তারা কি ফ্রাইডেতে আসবে নাকি স্যাটারডে আসবে, শনিবারে আসবে, কোন দিন আসবে?
আচ্ছা। আসলে মূলত আমরা সাত দিনে সাত দিন তো আমাদের শোরুম খোলা থাকে, তাহলে আমার কাস্টমার প্রতি শুধুমাত্র একটা রিকোয়েস্ট থাকবে, আপনার শুক্রবার আসেন, কিন্তু জুমার নামাজ পড়ে যেহেতু আমরা মুসলিম মুসলমান, জুমার নামাজ পড়ে আপনারা আসেন, ইনশাল্লাহ সেবা প্রদান দিব ইনশাল্লাহ যতটুকু পারি।
হ্যাঁ, ইয়েস,
অন্যান্য দিন আসলে আরও সুবিধা হবে আপনাদের জন্য প্রোডাক্ট নিতে, প্রোডাক্ট দেখতে এবং প্রপারলি আসলে সেবা ইনশাল্লাহ দিতে পারবো। আর কারণ হচ্ছে আমরা শুক্রবার আসলে পাঁচ থেকে দশ মিনিটের বেশি বস দেওয়া সম্ভব হয় না একটা কাস্টমারকে, খুব আমরা হেচিংয়ের মধ্যে পড়ে যাই। তো সেক্ষেত্রে আপনারা যদি অন্যান্য যে ছয় দিন আছে, যেমন শনিবার আছে, রবিবার আছে, এরকম ছয় দিন যদি আপনারা আসেন ইনশাল্লাহ আমরা চেষ্টা করছি যে
আপনি কি আমাদের দর্শককে শুক্রবারে আসতে নিষেধ করতেছেন?
না, আসতে আসলে নিষেধ করতেছি না, বাট যদি অন্যান্য দিন আসে তাহলে অবশ্যই একটু ভালো সার্ভিস দিতে পারবো বস।
<laughs> আসলে আপনারা বুঝতেছেন যে কি পরিমাণে একটা প্রেশারে তারা থাকে।
জি
আসলে কখনোই আমরা চাই না যে আপনারা আমাদের শোরুমে আসেন না, এটা আমরা তো কখনো বলবো না।
না না না
তবে আপনাদের যেটা আমরা ন্যাচারালি কথা বললাম, অলরেডি আপনারা বুঝছেন।
জি জি জি
তবে আমি অবশ্যই সাজেস্ট করবো যে যেটা বলছে আমি একমত তার সাথে, যে জুমার নামাজ পড়ে, যেমন আমার এখানে বাধ্যতামূলক সবাইকে জুমার নামাজ পড়তে হয়, আমার এখানে বলতে কথা না, উনি যেটা বলছে খুব সুন্দর করে বলছে যে মুসলিম যারা সবার জন্যই জুমা ফরজ।
জি জি
তো সেক্ষেত্রে আমরা কাস্টমারদেরকেও রেখে যেতে পারি না, তাদেরকেও আমরা উৎসাহিত করে আপনি নামাজে চলেন। সেক্ষেত্রে আমরা কয় মিনিটের বিরতি দেন?
প্রায় বিশ মিনিট দেওয়া হয়।
প্রায় বিশ মিনিট না, আমি বলবো যে তিরিশ মিনিটের একটা বিরতি চলে আমাদের।
জি
তো আস্তে আস্তে তিরিশ মিনিট চলে যায়। তো এই তিরিশ মিনিটের বিরতি ওই সময় যে আমাদের যে ক্লায়েন্টগুলো থাকে, যেমন একশো কাস্টমার থাকে, তাদেরকে আমরা বাধ্য হয়েই বলি যে আপনারা একটু বাইরে অপেক্ষা করুন।
জি
এতে অনেকেই আনইজি ফিল করে এবং একটু কষ্ট হয়তো পেতে পারে, এই জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত।
জি জি জি
আরেকটা বিষয় হলো, তারা যদি আপনি যেটা বললেন যে শনিবারে আসে, শনিবারও তো আমাদের সরকারি ছুটিগুলো থাকে, তো সেজন্য আপনার কি সাজেশন যে শনিবার যদি আসে আপনার প্রপারলি সার্ভিসটা দিতে পারে?
জি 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 হ্যাঁ, শনিবার যদি আসে অবশ্যই দিতে পারবো, বাট আমি চাচ্ছি যে যেহেতু আমাদের শোরুমটা সাত দিনই খোলা, একটু বিভক্ত হয়ে আসেন আপনারা, ইনশাল্লাহ একদম হান্ড্রেড হান্ড্রেড আমরা তো কতটুকু দিতে পারছি জানি না, কিন্তু হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ সেবা প্রদান করবো সবাইকে পাবো।
হ্যাঁ, যাক আলহামদুলিল্লাহ। তো আমার এটাও একটা ভালো দিক যে আপনারা যদি ফ্রাইডে, আমরা অবশ্যই বলি যে ফ্রাইডে আপনারা আসেন, তবে আপনারা যদি সবাই একসাথে আসলে আমরা প্রপারলি সার্ভিসটা দিতে পারতেছি না, তবে সার্ভিসের কিছু ঘাটতি হতে পারে, তবে অবশ্যই আসবেন।
জি জি জি
আর যদি জুমার পরে আসেন তো প্রপারলি সার্ভিসটা দেওয়া যায়, আমরা রাত নয়টা পর্যন্ত থাকি। এবং আর যদি শুক্রবার একান্ত আসতেই হয়, আপনারা দেখবেন একদম সকাল সকাল ফজরে নামাজটা পড়ে চলে আসেন, যাতে এগারোটার আগে আপনাকে সার্ভিসটা নিশ্চিত করতে পারি আমরা। যেমন নয়টা থেকে দশটা আমাদের একটা ভালো গ্যাপ থাকে, ওই সময় এসে তাড়াতাড়ি করে প্রোডাক্টগুলো নিয়ে নিয়ে নিতে পারলে কিন্তু ভালো হয়।
জি জি
যাই হোক, আপনাদের মূল্যবান সময়গুলো আমরা নষ্ট করতেছি না, তবে তাকওয়ার যে কোনো অভিযোগ, পরামর্শ এবং আপনাদের সুপরামর্শ আমাদের কাছে অবশ্যই বলবেন। আর আপনাকে অনেক ধন্যবাদ, thank you.
জি আসসালামু আলাইকুম।